হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। খুব ঠান্ডা লাগছে, তোমরা তো কথাই বুঝতে পারছো বন্ধুরা। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। কিছু ভয়েসও দিলাম, তার মধ্যে আবার একটু
আশা করি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে।
তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে।
বন্ধুরা, ভিডিওটার মধ্যে গান সেভ করেছিলাম, কপিরাইট চলে আসলো, তার জন্য এখন গানটা গান দিয়েছিলাম বন্ধুরা, কপিরাইট চলে আসলো, গানটা তুলে দিয়েছি। বন্ধুরা, তোমরা যে যেভাবে আমার পাশে আছো ঠিক সেভাবেই থাকো। নতুন বন্ধুরা দেখো, এখানে ঠাকুরমশাই পুজো করছে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, ভিডিওটা খুব ছোট করে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা যদি কিছু অংশ ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও বন্ধুরা। ভিডিওটাতে যদি কোনো মুহূর্তে কিছু ভুল থাকে আমাকে একটু ধরিয়ে দিও প্লিজ। সবার কাছে অনুরোধ, ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও, লাইক কমেন্ট করবে কিন্তু বন্ধুরা।
শেষ নি দাদু পূজা?
ভিডিও কমেন্টের তুলনায় লাইক কিন্তু খুব কম আসে, আর তোমাদের এই কমেন্টের আশায় আমি আছি।
শেষ নি দাদু পূজা?
একই মেয়ে না? আপনার একই মেয়ে?
হ্যাঁ।
একই মেয়ে না? আপনার একই মেয়ে?
হ্যাঁ।
একই মেয়ে না? আপনার একই মেয়ে?
হ্যাঁ।
শেষ নি দাদু পূজা?
বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। Tata, bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।